আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al Khidmah Natural Care পলিপাস ও হিজামা ট্রেনিং সেন্টারে আজকে 2024 3 অক্টোবর আজকে পলিপাস এবং হিজামা ট্রেনিং সেন্টারে আলহামদুলিল্লাহ অনেক উলামা একরাম এখানে উপস্থিত হয়েছেন, যারা ট্রেনিং করার জন্য উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা জানতে চাচ্ছি ভাইয়ের কাছ থেকে যে আজকে পলিপাস এবং হিজামা ট্রেনিং করে আপনি কতটুকু উপকৃত হয়েছেন, এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আজকে সারাদিন সকাল থেকে নিয়ে আজকে বিকাল পর্যন্ত যতটুকু কষ্ট করেছি আলহামদুলিল্লাহ অনেকটা উপকৃত হয়েছি। যে হিজামা এবং পলিপাসের যে চিকিৎসা আলহামদুলিল্লাহ শিখে আমরা অনেক উপকৃত হতে পারছি। এবং যারা এখানে আসতে চাচ্ছেন তাদেরকে একটা কথা বলবো যে আপনারা আসেন এবং এখানে থেকে হিজামা এবং পলিপাসের চিকিৎসা এবং ট্রেনিংটা নিয়ে নেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ।
আপনি এই ট্রেনিংটা করে আজকে যে ট্রেনিংটা করছেন, এখন কি আপনি কাজ করতে পারবেন? একদিন যে ট্রেনিং করছেন পলিপাস এবং হিজামা ট্রেনিংয়ের কাজ করতে পারবেন আপনি?
জি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ যতটুকু আমরা শিখতে পারছি বা যতটুকু শিখছি এতটুকু দিয়ে আলহামদুলিল্লাহ আমরা করতে পারবো, এতটুকু বিশ্বাস আল্লাহর প্রতি আছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আল খেদমা ন্যাচারাল কেয়ারে পলিপাস এবং হিজামা ট্রেনিং সেন্টারে একদিনের ট্রেনিং করে সরাসরি প্র্যাকটিক্যালে হাতে কলমে আমরা সেখানে শিখিয়ে থাকি। নাকের পলিপাসটা কি? পলিপাসটা হলেও নাকের মধ্যে অতিরিক্ত মাংস বৃদ্ধি পাওয়া, যার কারণে মাথা ব্যথা করা, হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া, নাক ডাকা, এরপরে অতিরিক্ত ঠান্ডা থাকা, এই ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে। বিশেষ করে মাইগ্রেন সমস্যাটা হয়ে থাকে, মাথা ব্যথার সমস্যাটা হয়ে থাকে। তো এটা আমরা প্র্যাকটিক্যাল সরাসরি এই ট্রেনিংটা করানো হয়। এবং হিজামা যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি চিকিৎসা, যেটা গ্রহণে মাজায় ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, এরপরে মাথার ব্যথা, এরপরে প্রায় গ্যাস্ট্রিকের সমস্যা, আলসার সমস্যা, এরপরে কিডনি ড্যামেজ হওয়া বা প্যারালাইসিস সহ প্রায় 70টা রোগের চিকিৎসা রয়েছে হিজামার মাধ্যমে। এটাও আলহামদুলিল্লাহ আমরা প্র্যাকটিক্যালে শিখাই থাকি। তো যাদের এই ট্রেনিং দুইটা করতে ইচ্ছুক আছেন তারা প্রতি মাসে আমাদের আল খেদমা ন্যাচারাল কেয়ার কোম্পানির হেড অফিসে সরাসরি একটা ট্রেনিং হয়ে থাকে। তো যারা এই ট্রেনিংটা করতে আগ্রহী আছেন অথবা এই সমস্যা নিয়ে ভুগছেন, পলিপাস এবং হিজামা চিকিৎসা নিতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের আল খেদমা ন্যাচারাল কেয়ারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।